আসসালামু আলাইকুম। আজকে যাব খাবো খাবো রেস্তোরাঁর সেই ভাইরাল patla khichuri খেতে। আগে থেকে এর অনেক সুনাম শুনেছি।
হ্যাঁ, শুকনো মরিচ করে দিলে ভালো।
patla khichuri খেতে হলে প্রথমে আসতে হবে mogbazar চৌরাস্তায়, এরপরে নয়টালা রোডে। নয়টালা রোড দিয়ে একটু সামনে এগোলেই খাবো খাবো রেস্তোরাঁ। এই সেই রেস্তোরাঁ। গতকালও গিয়েছিলাম, কিন্তু অনেক আগে শেষ হয়ে গেছে, তাই আজকে আবার এসেছি। দেখতে খুব খুব সাধারণ হলেও খাবার মান যথেষ্ট ভালো শুনেছি। এই যে আমরা দলবল নিয়ে এসেছি।
পাতলা খিচুড়ির দাম 90 টাকা, আর যদি সাথে ডিম নেন 30 টাকা।
এই যে এখানে ওদের রান্না বান্না হচ্ছে। রান্নাঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে।
এটার সাথে আর কি দিবেন?
আর কিছু দিব না, যাওয়া শেষ।
সবজি না, সব সবজি।
10 মিনিট অপেক্ষা করি সেই patla khichuri খাওয়ার জন্য। এই যে চলে এসেছে আমাদের সেই patla khichuri.
সবার রিভিউ নিতে হবে কেমন,
এর স্বাদ কেমন তা মেহেদি ভাই এবং অন্যদের মুখে শুনি।
ভালো।
কি অবস্থা বলেন?
সবজি তো সবজি ঘি দিয়ে না, মেহেদি ভাই মাথা নষ্ট করেন আপনি।
হ্যাঁ, মাথা নষ্ট না সবার।
মামা থেকে আনার পর কইছেন ইলিশের স্বাদ পাই নাই।
এটা সাধারণত ঘি দিয়ে রান্না করা হয়, যে কারণে স্বাদ একটু অন্যরকম। সাথে একটু আচার হলে আরও মজাদার হতো। আমার কাছে এর স্বাদ মোটামুটি ভালোই লেগেছে। আপনারাও এসে টেস্ট করতে পারেন।